নমস্কার বন্ধুরা, সুলতার হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি কাতলা মাছের রেসিপি নিয়ে এসেছি। কাতলা মাছের পেটি মাছ রান্না করব। তো কিভাবে রান্না করি দেখুন, খুবই সুন্দর হয় এইভাবে রান্না করলে। এখানে আমি কাজু কিশমিশ ভিজিয়ে নিয়েছি আর দুখানা পেঁয়াজ নিয়েছি। আমার এই রান্নাটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন আর কমেন্ট করতে ভুলবেন না যেন। দুটো পেঁয়াজকে আমি কুচি করে নিচ্ছি। কড়াইতে আমি তেল গরম করতে দিচ্ছি। অবশ্যই মাছকে সর্ষের তেলে রান্না করলে এর স্বাদটা ভালো হয়। আর খুবই সামান্য তেলেই আমি করব। এখানে আমি চার চামচের এক চামচ তেল নিয়ে নিয়েছি। তেলটাকে গরম করে আমি ওই যে দুটো পেঁয়াজ কুচি করে রেখেছিলাম ওই পেঁয়াজ দুটো দিয়ে দিচ্ছি। মাছের এই রেসিপিটি আমরা মাঝে মাঝে অনুষ্ঠান বাড়িতেও খেয়ে থাকি, আর বাড়িতে তো রান্না করা হয়, খুবই ভালো লাগে। আমি মাঝে মাঝে এভাবে রান্না করি। আজ রান্না করছিলাম, ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। তো মাছ পেঁয়াজটাকে আমি হালকা বাদামি করে ভেজে আমি পেঁয়াজটাকে তুলে নিচ্ছি।
এরপর এই তেলের মধ্যে আমি মাছটাকে ভেজে নেব। মাছটাকে মানে খুব কড়কড়ে ভাজবো না, হালকা করে ভাজবো। পুরো পেঁয়াজ আমি তুলে নিয়েছি, একটু পেঁয়াজ থাকলে তিতো লাগতে পারে, তাই একটুও পেঁয়াজ রাখা চলবে না তেলের মধ্যে। সব পেঁয়াজটা তুলে আমি দিয়ে দিচ্ছি। আর এই রেসিপিটা পেটি মাছ দিয়ে বানালেই ভালো হয়। এখানে আমি পেটি মাছ দিয়ে বানাচ্ছি। চেষ্টা করবেন যদি এই রেসিপিটা বানান তাহলে পেটি মাছ দিয়ে বানাতে, পেটি দিয়ে সুন্দর খেতে হয়। আর এই যে আমি একটা মিক্সি বাটির মধ্যে ওই কাজু কিশমিশটা ভিজিয়ে রাখা আর তার সাথে পেঁয়াজটা নিয়ে নিয়েছি, দিয়ে এটাকে পেস্ট করে নেব। ভেজে রাখা পেঁয়াজ আর ওই দু চামচ করে কাজু আর কিশমিশ। এরপর মাছটাকে আমি উল্টে দিচ্ছি। উল্টে আমি অপর পিঠটা ভেজে নেব। বাঙালিরা মাছ খেতে খুবই মানে বাঙালিদের মাছ খুব প্রিয়। মাছ ছাড়া ভাত তো খেতেই পারে না। কে কে আমাদের মতন মাছ ছাড়া ভাত খেতে পারেন না আমাকে কমেন্টে জানাবেন। আমাদের তো রোজই মাছ হয়, বিশেষ করে মিষ্টি জলের মাছগুলোই হয়। সামুদ্রিক মাছগুলো একটু নোনতা নোনতা লাগে, তারও রান্নার বিশেষ পদ্ধতি আছে। দেখুন হালকা করে আমি পেটিগুলো ভেজে নিয়েছি, পেটিগুলোর পর আমি তুলে নিচ্ছি। আরও আমার কড়াইতে কিন্তু তেল আছে অবশিষ্ট। এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ছোট্ট চামচের এক চামচ জিরা। জিরাটা ভালো করে একটু ভেজে নিই। এরকম মাছ রান্না থাকলে ভাতে মোটামুটি আর তরকারি তেমন বিশেষ প্রয়োজন হয় না, তবুও সবজি খেতে হয়। আর তেলের মধ্যে আমি হলুদটা দিয়ে দিলাম, দিলে কি হয় কালারটা সুন্দর হয়। এরপর আরও আমি শুকনো মশলা দিয়ে দিচ্ছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। আর যাতে মশলাটা পুড়ে না যায় তার জন্য একটু জল দিয়ে দিলাম, অবশ্যই সামান্য একটু গরম জল দিয়েছি। এরপর যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। আর দিয়ে দেব গোলমরিচের গুঁড়া। দিয়ে মশলাটাকে খুব সুন্দর করে কষে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। এরপর দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো।
মশলার বাটিটা ধুয়ে জলটা দিয়ে দিচ্ছি, দিয়ে মশলাটাকে সুন্দর করে কষে নেব। যেসব বন্ধুরা আমার এই রেসিপিটি দেখছেন, ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর এখানে আমি কালারের জন্য সামান্য একটু রেড চিলি পাউডার দিয়ে দিলাম। দিয়ে আবারও মশলাটা সুন্দর করে কষে নেব যতক্ষণ না তেল ছাড়ছে। আর স্বাদের জন্য নুন দিয়ে দিচ্ছি। নুন তো দিতেই হয় তরকারি, নাহলে তো সবই বেস্বাদ। দেখুন খুব সুন্দর করে কষে নিয়েছি, একদম শুকনো করে নিয়েছি। এরকম শুকনো করে নিতে হবে দেখুন। এরপর এর মধ্যে জল দিয়ে মশলাটা ফুটিয়ে নেব। মশলাটা ফুটে উঠলে তখন মাছটা দিয়ে দেব। দিয়ে আমি আরও দু মিনিট রান্না করে নেব। মাছটা দেখুন দু মিনিট রান্না হয়ে গেছে। এরপরে ঠান্ডা করে আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। দেখুন ঠিক এই রকম মাখো মাখো হবে, আর গরম ভাতে তো একদম অসাধারণ। দেখুন বাটির মধ্যে তুলে দেখাচ্ছি, দেখুন কাছ থেকে।